ভিডিওতে আবার বললেন না যে আমি হাই।
রাশেদ ভাই, এই যে রাশেদ ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভ্লগটা আমি যেটা করব সেটা হচ্ছে, আজকে হচ্ছে আমি একটা Canadian Christmas অফিসিয়াল পার্টি দেখাবো। সেখানের মধ্যে আপনি জানতে পারবেন যে এখানের মধ্যে ক্রিসমাস পার্টি কেমন হয়। এটা হচ্ছে একটা ফর্মাল ক্রিসমাস পার্টি। আমাদের যে থিম ছিল, কাপড়ের থিম, সেটা হচ্ছে একটা ফর্মাল অ্যাটায়ার পরে আমরা যাব। তো আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো কিভাবে করে এখানকার ক্রিসমাস পার্টি করা হয়। আমি জানি আপনারা অনেকেই বলতে পারেন যে হচ্ছে আমি মুসলিম হয়ে কেন ক্রিসমাস পার্টিতে যাচ্ছি। এটা হচ্ছে বছর শেষে আমাদের বাংলাদেশে যেরকম বলা হয় বছর শেষে অ্যানুয়াল পার্টি বা কিছু, এটা হচ্ছে ওরকমই কিছু। যেহেতু এই দেশে হচ্ছে ক্রিসমাস বা হচ্ছে হলিডে সিজন, এই জন্য এটার নামকরণ এভাবে করেই করা হয়েছে। কেউ হয়তো মন থেকে কিছু নেবেন না, কারণ এখানে আমি কোনো ধর্মীয় উৎসব পালন করতে যাচ্ছি না। সো আমি মুসলিম, আমি মনে প্রাণে মুসলিম, আমি আমার ধর্মটাকে খুব ভালোবাসি। জাস্ট আমি আপনাদেরকে দেখাবো এই দেশের অ্যানুয়াল পার্টিটা কেমন হয়। Thank you. So ready হতে হতে ভাবলাম হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলি। তো এই যে হচ্ছে আমরা টাই, তারপর হচ্ছে স্যুট পরে হচ্ছে আজকে যাব। তো এই যে বেরোয় যাবো একটু পর, তো উবার করব। রাশেদ রুমান আপু ফোন দিছিল, রাশেদ ভাই আর রুমান আপু, এদের সাথে যাচ্ছে। যাই হোক, ড্রাইভ করলে হয়তো নিয়ে যেতাম রাশেদ ভাই রুমান আপুকে, বাট ড্রাইভ করি না, সো আমার মতো করেই যাচ্ছি এই আর কি। আর রেডি হচ্ছে, আপনারা সাথেই থাকুন, দেখেন লাইক হচ্ছে আপনাদের কেমন লাগে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে টাই বাঁধতে পারেন। অনেকের কাছে হয়তো আবার টাই বাঁধাটা অনেক পেইনফুল মনে হতে পারে, বাট আমার টাইটা খুলে গেছে। যদি বা একটু ছোট একটা টাই, এই টাইটা আমার কম পরা হয় দেখেই আজকে আমি আসলে এই টাইটা হচ্ছে চুজ করছি, কারণ এই টাইটা আমার খুব একটা পরা হইতো না। আর আজকে যেহেতু যাচ্ছি কোনো একটা জায়গাতে, আমি চাই না মানে আমাকে নর্মাল ডেতে যেরকম লাগে ওরকমই লাগুক, সো আমি চাই হচ্ছে একটু ডিফারেন্ট লাগুক, তো এই আর কি। সো যাই হোক, এই হচ্ছে অবস্থা, তো সাথেই থাকুন। তারপরে এই যে রেডি হয়ে হচ্ছে এখন আমরা চলে যাব, বের হয়ে যাব। তো আমরা না, আমি সো এখন হচ্ছে বের হয়ে যাব। সো এখন হচ্ছে আমি রেডি হয়ে বের হয়ে যাব। যাব হচ্ছে লাইক বুরাট স্টেশন বা কোনো একটা ওরকম কোনো একটা জায়গার মানে কাছাকাছি, যেখানে হচ্ছে রেস্টুরেন্টের নাম আমি ভুলে যাচ্ছি হয়তো, জোশ রেস্টুরেন্ট, ওখানে হচ্ছে আমাদের হচ্ছে পার্টিটা হবে। সো আপনারা কমেন্ট করে জানাবেন বাই the way আমাকে কেমন লাগছে। সো এই যে বাইরে থেকে এসে নামাজ কালাম পড়ে তারপর হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে দেখতে কেমন লাগছে।
তো বাসা থেকে বের হয়ে যাব। এই তো হচ্ছে আমি এখন বের হয়ে গেলাম। সো এখন হচ্ছে উবারের জন্য ওয়েট করছি। সো এই তো এই যে হচ্ছে আমি ফাইনালি চলে যাচ্ছি উবারে করে রাশেদ ভাই আর হচ্ছে রোমান আপুর সাথে চলে যাওয়ার জন্য। আমি এখান থেকে যেটা করবো, ওদেরকে পিক করবো। পিক করে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের যে গন্তব্যস্থল সেখানে, যে ক্লাব হচ্ছে জোশ রেস্টুরেন্ট বাবা হচ্ছে বার, ওখানে চলে যাবো। ওখানে হচ্ছে আমাদের পার্টিটা হবে। তো আপনারা অবশ্যই সাথে থাকুন। আমি বিলিভ করি এক্সাইটিং অনেক জিনিসপত্র আসছে যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অবশ্যই সাথে থাকুন যেন আপনারা সব কিছুই দেখতে পারেন। কানাডার উইন্টার সবথেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে উইন্টার সিজনে সব কিছু খুবই সুন্দর করে পরিপাটি করে সাজানো থাকে। কারণ হচ্ছে উইন্টার মানে হচ্ছে এখানকার হ্যালোউইন, উইন্টার মানে হচ্ছে ক্রিসমাস, উইন্টার মানে হচ্ছে এখানকার হলিডে সিজন। সব কিছুর জন্যই উইন্টার খুব সাজানো গোছানো করে সব কিছু রেখে দেয় ওরা। আর এখানে এসেছি সেটা হচ্ছে একটা হচ্ছে সাগরের পাড় বলবো বা হচ্ছে লাইক এনিওয়েজ সাগর হোক নদী হোক কিছু একটা পাড়ে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের হোটেলস আছে, কনভেনশন সেন্টার্স আছে। আমি এই জন্যই হচ্ছে এখান থেকে ইচ্ছে করে হেঁটে যাচ্ছি সো that আপনাদেরকে পুরো ভিউটা দেখাতে পারি এখানকার। আমি জানি লাইক আপনারা যারা বাংলাদেশে থাকেন তাদের কাছে অবশ্যই দেখতে ইচ্ছে করে যে বিদেশের লাইফস্টাইল বা বিদেশের এইসব জায়গাগুলো কেমন হয় দেখতে। এই যে দেখুন প্রত্যেকটা গাছের মধ্যে এত সুন্দর করে লাইটিং করা যায়, প্রত্যেকটা লাইটিং চেঞ্জ হচ্ছে, এগুলো বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখেন রিক্সা, এই জিনিসটা দেখে আমি খুবই অবাক হয়েছিলাম যে এখানকার রিক্সা আছে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি। এগুলো হচ্ছে আমাদের খাবার দাবার ছিল। এগুলো হচ্ছে আমাদের থিন ক্রাস্ট পিৎজা, স্যালাড, তারপরে হচ্ছে বিভিন্ন আনলিমিটেড ড্রিঙ্ক ছিল। যদিও আমি ড্রিঙ্ক করি না, যেহেতু আমি ড্রিঙ্ক করি না সেই জন্য আমি হচ্ছে কোক নিয়েছি। সো এই যে আপনাদেরকে দেখাচ্ছি সবাই আছে পার্টির মধ্যে। সো এই যে পরিচিত সবার সাথে অনেকদিন পরে দেখা। সো আমরা পার্টি এনজয় করবো, আপনারা আমার সাথে থাকুন, আমরা কী কী করছি আপনাদের কাছেও সব কিছুই ভালো লাগবে শিওরলি।
8 गाड़ियां हैं घर में, बताऊंगा नहीं। गूगल के Every day new Rolex, oh sorry, new Rolls Royce. अच्छा चलो चलो नाचते चलो।
Moment and occasion, and I really appreciate you guys being a part of it. Thank you guys.
This guy is done. This guy is done. This guy is done. All right, can I have everyone's attention? Hey, Hey.
Guys, listen up.
Hey guys, come forward.
Hey. Okay, everyone, can we be quiet? Guys, can we be quiet just for 5 minutes? Yes, sir. Okay.
Inshallah.
I'll send you home.
Okay.
All right, so, okay, listen. Everyone, just here, we celebrate our successes. So the fact that you guys are here, it shows how much hard work and dedication that you guys have been putting into this company for the growth and also for your growth. So let's give you first a round of applause for your dedication. Now, As you know, what we do is not anybody can do it. What we do is the hard work means like we're out there closing customers, we do sales. Out of 10 people, probably like one person can do our job. And that makes us special. Not everyone can just come in and go up there and knock doors during the winter, the summer, working a full day and show that commitment and go there and present the client, sell us at its best. And you guys have proven that you guys are the right team to do that with. So again, let's give you guys a big round of applause for doing that.
Train ধরে আছে আপু।
আরে শোনা যে ট্রেন কই, ট্রেনের থেকে কত দূরে।
10 মিনিটস।
ভিডিওতে আবার বললেন না যে আমি হাই।
এই যে রাশেদ ভাই শরবত খেয়ে খুব খুশি হয়ে গেছে।
শরবত ভাই, মাঝে মধ্যে শরবত খাইতে হয়, শরবত ভালো। এই এখন আসবে ভালো।
ছবি না ভিডিও এটা। ভাই এত শার্প আসতেছে কেমনে?
চলেন।
দেখতে দেখতে হচ্ছে আমরা ভিডিও শেষ পর্যায়ে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রাশেদ ভাই জুস খেয়ে একটু খেলাধুলা করতেছে।
আল্লাহ হাফেজ।